কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইউ এস বাংলা এয়ারলাইন্স নিয়ে। আপনারা যারা ঈদের আগে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মার্চের 20 তারিখ হতে মার্চের 25 তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রিয় প্রবাসী বন্ধুরা, আপনাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ঈদের আগে আপনারা যারা দেশে যাবেন অবশ্যই এখন থেকে টিকিট বুকিং দিয়ে রাখুন, কারণ প্রতিদিন টিকিটের দাম বৃদ্ধি পাচ্ছে। ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা এয়ারলাইন্স টিকিটের দাম বৃদ্ধি করে দিচ্ছে। সুতরাং আপনারা যত দ্রুত সম্ভব টিকিট বুকিং দিয়ে রাখুন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সাশ্রয়ী মূল্যে টিকিট পাবেন। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব মার্চের 20 তারিখ হতে মার্চের 25 তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি মার্চের 20 তারিখে। মার্চের 20 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 1290 রিঙ্গিত। এই যে দেখেন, অলরেডি টিকিটের দাম বৃদ্ধি করে দিয়েছে। আরও কিছুদিন পর দেখবেন যে আরও অনেক বৃদ্ধি করে দেবে, হয়তো 3 গুণ হয়ে যেতে পারে। আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের মাধ্যমে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ভ্রমণ করেন তাহলে সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি মার্চের 21 তারিখে। মার্চের 21 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 1120 রিঙ্গিত। সাথে আপনারা লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি মার্চের 22 তারিখে।
মার্চের 22 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম ১,৩০০ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে ৩৫ কেজি, হাত ব্যাগে ৭ কেজি, টোটাল ৪২ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি মার্চের ২৩ তারিখে। মার্চের ২৩ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ১,৩০০ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে ৩৫ কেজি, হাত ব্যাগে ৭ কেজি, টোটাল ৪২ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি মার্চের ২৪ তারিখে। মার্চের ২৪ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ১,২৮০ রিঙ্গিত। এখন দেখছি মার্চের ২৫ তারিখে। মার্চের ২৫ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম ১,৩৫০ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে ৩৫ কেজি, হাত ব্যাগে ৭ কেজি, টোটাল ৪২ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।